আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে একটা জল রঙের ছবি অথবা আর্ট ইমেজ তৈরি করা যায়। যদি দেখাই, এটা মূলত এরকম ছিল, এইরকম একটা নর্মাল ইমেজ ছিল। এখানে কিছু ফিল্টার ইউজ করা হয়েছে আর একটা লেভেল এবং সিলেক্টিভ কালার, কালারের বিভিন্ন স্টাইল পরিবর্তন করা হয়েছে। এটা ছিল মূলত কাজ। আমি এই ইমেজটা প্রয়োগ করেছি, আমি নতুন একটা ইমেজ নিব। আগে বলে নিই, আমি শুধু খালি টেকনিকটা শেয়ার করব, কাজের ধরনটা আপনাদের উপর নির্ভর করবে আপনারা কীভাবে এটাকে সাজাতে যাচ্ছেন। আমি যাবো ওখানে, ওখান থেকে দেখি একটা নিউ ইমেজ, এই যে আমি এই পিএনজি ওয়ান ইমেজটা নিয়ে কাজ করব। এটা একটু সাইজ করে নেই, করে দিলাম। আচ্ছা, তারপর আমার আরেকটা ইমেজ লাগবে, আমি একটা ওপেন করি। আমার একটা ম্যাচ কালার, অর্থাৎ আমি আগে এই কালারটা নিয়ে কাজ করেছি, এখন এটা নিয়ে কাজ করছি, চলে আসে। আমি এখানে একটা কপি নেব, কন্ট্রোল জেড একটা কপি নিলাম। নেওয়ার পর আমি যাবো ইমেজ, ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্ট থেকে ম্যাচ কালার, ম্যাচ কালার পাবো। এখান থেকে যে একটা অপশন ওপেন হবে সেটা হচ্ছে ইমেজ অপশন, লুমিনিয়ান্স এটা হান্ড্রেড পার্সেন্ট রাখবো, কালার ইন্টেন্সিটি এটা হান্ড্রেড পার্সেন্ট রাখবো। আমি কাজ করবো ফেড এবং নিউট্রালাইজ। তো আমি কোনটার সাথে কালারটা ম্যাচ করতে যাচ্ছি, আমি এইটার কালারটা ম্যাচিং করবো। আর্ট ওয়ার্ক, এখন দেখুন খেয়াল করে দেখুন যে আর্ট ওয়ার্ক, আর্ট ওয়ার্ক এই যে কালারটা আমি ইয়া করবো, ম্যাচিং করবো, হ্যাঁ আর্ট ওয়ার্ক। তো আমার দরকার এখানে যে সোর্স ফাইল আছে, আমি একটু খেয়াল করে দেখুন সোর্স, আমার এই আর্ট ওয়ার্ক হচ্ছে সোর্সের মাধ্যমে নিয়ে আসতে হবে। ভালো করে খেয়াল করে দেখি কিন্তু এই সোর্সের মাধ্যমে নিয়ে আসতে হবে। আমি এখানে ক্লিক করি, ক্লিক করলে এই যে এই যে আর্ট ওয়ার্ক এখানে চলে আসছে, হ্যাঁ এই আর্টওয়ার্কটা এখানে চলে আসছে। আমি এটাকে আর্টওয়ার্ক নিয়ে আসলাম, দেখুন কালারটা সাথে সাথে পেয়ে গেছে। তো এখন এই কালারটা পেয়ে গেছে, কালারটা কিন্তু ফুললি চলে আসছে। আমি এরকম চাচ্ছি না, আমি কীরকম চাচ্ছি, আমি এখানে যাব একটা হচ্ছে নিউট্রালাইজ, এর সাথে আমি কাজ করতে পারি, আর একটা হচ্ছে ফেড ইন দিয়ে আমি কাজ করতে পারি। তো আমি সাধারণত ফেড ইন দিয়ে কাজ করবো। আমি খেয়াল করুন আমার নিজেকে কীরকম এই কালারটা প্রয়োজন।
উঠিয়ে দেখি আর একটু এরকম এরকম। আচ্ছা, এটা নিয়ে আমি কি দিলাম, অর্থাৎ পেজের আমি ত্রিশ পার্সেন্ট দিয়ে দিলাম। এখন আমি এটাকে ওকে করে দিলাম। দেওয়ার পর ক্যারেক্টার ডুপ্লিকেট কপি নিয়ে উপরটাকে আমি লিখে দেবো পয়েন্টটা লাইন, পয়েন্টটা লাইন, আর নিচেরটা লিখে দেবো ড্রাইভার, ড্রাইভার। হ্যাঁ, আমি উপরটাকে নিয়ে কাজ করি, আমি যাবো ফিল্টার, ফিল্টার থেকে যাবো পিক্সেল এক্স। দেখুন ফিল্টারে গেলে পিক্সেল এক্স, পিক্সেল এক্স থেকে এই যে পয়েন্টটা লাইন, এই পয়েন্টটা লাইনে আমি ক্লিক করি। এখানে একটা অপশন চলে আসছে, এটা দেখাচ্ছে এখানে পয়েন্টটা লাইনের মধ্যে কিরকম ফোটা ফোটা বলছে। এটা যত বাড়াবো পয়েন্টটা গুলোর মধ্যে সব বাড়বে। হ্যাঁ, আমার এত দরকার নাই, আবার থ্রি, হ্যাঁ তিন হলেই যথেষ্ট, আমি তিন পার্সেন্ট হয়ে গেলাম। এখন এটার অপাসিটি আমি একটু কমিয়ে দিই, কারণ খুব বেশি দেখা যাচ্ছে না। এখানে অপাসিটি হ্যাঁ অ্যাবাউট ফিফটি সুন্দর। যদি এটাকে ফিফটি হান্ড্রেড পার্সেন্ট করে তাহলে বুঝতে পারবেন যে হান্ড্রেড পার্সেন্ট করে যাচ্ছে। এটা এটা এখন মনে হয় ভালো দেখা যাচ্ছে। এটাই গেলো। এটা আমি নিচে যাবো, ড্রাইভারটাকে সিলেক্ট করবো। সিলেক্ট করার পর আমি যাবো ফিল্টার, ফিল্টার থেকে ফিল্টার গেলাম, এখান থেকে খুঁজে বের করতে হবে ড্রাইভার। এই যে ড্রাইভার, এটা এইভাবে থাকবে না, এরকম আবার থাক আসবে। যদি photoshop সিসি ইউজ করেন অথবা photoshop সিক্স ইউজ করেন, ফাইভ ইউজ করলে এরকম ভাবেই আসবে। আমি যাবো আট আর্টিস্টিক, আর্টিস্টিকের ভিতরে যাবো ড্রাইভার, এখানে ক্লিক করবো। দেখুন এখানে অপশন আছে ব্রাশ সাইজ, এখানে আমি ব্রাশ সাইজ টেন করে রাখলাম আর সর্বোচ্চ দিয়ে রাখলাম, আপনি কমিয়ে বাড়িয়ে দেখতে পারেন। ব্রাশ ডিটেইল, এটাও সর্বোচ্চ টেন পর্যন্ত আপনি করতে পারেন, আমি একটু কমিয়ে রাখলাম। টেক্সচার, টেক্সচার এখানে সর্বোচ্চ তিন আছে, আমি এখানে টেক্সচার দুই করে রাখলাম। রেখে আমি এটাকে ওকে করে দিলাম। এখন এটার উপর দেখুন এক ধরনের একটা ইফেক্ট পড়েছে, কিন্তু আপনারা বুঝতে পারবেন না। খুব মনোযোগ সহকারে দেখবেন, দেখবেন একটা ইফেক্ট পড়েছে। দেখুন আগে যেটা এরকম ছিল না, আমি উঠিয়ে দিই এরকম ছিল না, দেখুন এখন বোঝা যাচ্ছে। এটাকে আমি উঠিয়ে দিলাম। এইগুলো এখানে ফিল্টার অপশন। এখন এটাকে আমি কিছুটা লাইটিং দিতে যাচ্ছি, কিছুটা লাইটিং দিতে যাচ্ছি। এটা কয়েকভাবে দেওয়া যায়, লাইটিং দিতে দেওয়া যায়। হচ্ছে একটা হচ্ছে আমি ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্ট থেকে এই এখান থেকে লেভেল যোগ করতে পারি, কন্ট্রোল এল দিলে চলে আসবে। কিন্তু কিন্তু আমি এখানে লেভেল যোগ করবো না, কারণ এটা একবারে ইমেজের উপর ফিক্সড হয়ে যাবে, যা আবার পরবর্তীতে পরিবর্তন করা যায় না। আমি পরবর্তীতে পরিবর্তন করতে চাচ্ছি, তার জন্য আমি যা করবো, আমি যাবো এখানে যে অর্ধেকটা ব্ল্যাক এবং অর্ধেকটা হোয়াইট, এখান থেকে আমি যাবো লেভেল। যাওয়ার পর আমি শুধু এটার উপরে দেবো, এই পয়েন্টটা লাইনের উপরে। এই যে এখানে দেখুন ক্লিপিং মার্ক, এটাকে আমি করে নিলাম, আর এরকম একটা চিহ্ন চলে আসছে। তারপরে আমি এখান থেকে কিছুটা হোয়াইট করে নিই। আপনি ক্যালকুলেটর দেখবেন হোয়াইট হচ্ছে, এই পয়েন্টটাকে আমি কিছুটা করে নিই। এটা আপনার ইমেজের রেজলিউশনের উপর নির্ভর করবে এটা ফলাফল কেমন হবে। হ্যাঁ, তো দেখুন এখন প্রায় আমার একটা জল রঙের ছবি প্রায় আঁকা হয়ে গেছে। তো দেখে মনে হচ্ছে একটা জল রঙের ছবি। এখানে চাইলে আমি আরো কালার অ্যাড করতে পারি, যেমন এখান থেকে ডিজাইন ইউজ করতে পারি। সেটা নির্ভর করবে আগে বলছি যে আপনার ইয়ার উপর। আমি যদি সিএসসি ইউজ করি, দেখুন এগুলোর কালার কিন্তু পরিবর্তন হচ্ছে। হ্যাঁ, তো আমি শুধু টেকনিকটাই আপনাদের সাথে শেয়ার করতেছি, লাইটনেস। তো এটি ছিল আমার tutorial মূলত আজকে। তো পরবর্তীতে যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে এরকম একটা ইমেজ তৈরি করা যায়, তো এটা পরবর্তীতে tutorial দেখাবো। আজকে এই পর্যন্ত। আপনারা চেষ্টা করবেন যে আপনারা মুখস্থ না করে, অর্থাৎ ফিল্টারগুলো কীভাবে ইউজ করছি সেটা দেখে দেখে আপনারা কাজ করার চেষ্টা করবেন, মুখস্থ না। আপনি যদি মুখস্থ করেন তাহলে কিন্তু এগুলো বেশি করে রাখতে পারবেন না, ভুলে যাবেন। আজকে এই পর্যন্ত, অন্য সময় একটা tutorial নিয়ে কথা হবে। এগুলো শেষ করছি। আল্লাহ হাফেজ।